যে আপনি আবার ভাঙড়ে দাঁড়ান, আপনার রাজনৈতিক ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা কতটা আছে এইটা আমরা আগামী ছাব্বিশে একটু বুঝে নিতে চাই।
দাদা, আপনি আজকে যেখানে আজকে সভা করলেন তার ঢিল ছড়া দূরত্বে সারা পশ্চিমবঙ্গের একমাত্র আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুল হকের বাড়ি। আপনার তো বক্তব্য শুনলো বাড়ি বসেই।
দেখুন, উনি শুনেছেন, নিশ্চিতভাবে বুঝতেও পারছেন, হয়তো এই মুহূর্তে কিছু করার নেই, কোনো জায়গা নেই যাওয়ার, জায়গা থাকলে হয়তো এতদিন অন্য দলে যোগদান করতেন না। ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব। তা আমি বলেছিলাম, ভাই এইটা হবে না, তুমি আমাদের দলে আসতে পারো, কিন্তু কখনো কোনোদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দিতে পারবো না। এতে পারলে তুমি আমাদের দলে এসো, না পারলে না এসো, আমাদের কোনো আপত্তি নেই। হয়তো ভদ্রলোকের আমি যদি সেদিন হয়তো এগ্রি হতাম, রাজি হতাম, ভদ্রলোক হয়তো আজকের যে আইএসএফ এর কর্মী বা নেতা বলছে, একদিন হয়তো তৃণমূল কংগ্রেসের কর্মী হতো। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুত্ব দিই। পাঁচশো জন দাঁড়িয়ে থাকে, নতুন যে দলে আসে সে পাঁচশো একজন হয়, সে কিন্তু পাঁচশো থেকে একে আসে না। এটা অন্তত ওর মনে রাখা উচিত।
রক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এই জয়পুর, সেখান থেকেই আজকের কর্মী সভা এবং বেশ কিছু আইএসএফ সমর্থক নেতা তারা তৃণমূলে যোগদান করেছে, কি করেছেন কি বলবেন?
দেখুন, দুটো বিষয়, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আবার অন্যদিকে আইএসএফ এর অনুন্নয়ন। মানুষের তফাৎটা বুঝতে পেরেছে, ফলে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এটুকু উপলব্ধি করেছে যে যদি ভাঙড়ের উন্নয়নটা করতে হয়, ভাঙড়ে যদি শান্তি ফেরাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সেই কারণে আজকে শুধু এই জয়পুর নয়, শুধু চালতাবেড়িয়া নয়, গোটা ভাঙড় জুড়ে সাধারণ আইএসএফ এর যারা কর্মী তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
দাদা, এই যে কর্মী সম্মেলন একের পর এক, এটা কি বিধানসভার অগ্রিম প্রস্তুতি?
নিশ্চিতভাবে দেখুন, কোনো যাত্রা করতে গেলে তার আগে রিহার্সেল দরকার হয়। আমরা মনে করি যে আমাদের টার্গেট হলো মিশন দু হাজার ছাব্বিশ। এই দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস আমাদের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে আমরা এই কর্মসূচিগুলো নিয়েছি। যতদিন না, যেদিন পর্যন্ত না ভোট হবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই গোটা ভাঙড় জুড়ে চলবে এবং লক্ষ্য হলো বিরোধী রাজনৈতিক দলের জামানত ভাঙড় থেকে জব্দ করা, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
তো আজও বক্তব্য রাখতে গিয়ে একের পর এক নওশাদ সিদ্দিকীকে আক্রমণ।
দেখুন, একজন চিটিংবাজ, একজন প্রতারক, একজন মিথ্যাবাদী, মানুষের সঙ্গে, ভাঙড়ের মানুষের ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে, ভাঙড়ের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ফলে একজন চিটিংবাজ, একজন প্রতারক, তাকে প্রতারকই বলতে হবে, তাকে মিথ্যাবাদী বলতে হবে। কেন যেভাবে ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলছে, আমরা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি।
দাদা দাদা তৃণমূল নেতা মমিনুল ইসলামের বিরুদ্ধে সরকারি মাটি নিয়ে পেট্রোল পাম্প ভরাটের একটা অভিযোগ।
একটা অংশের মানুষ আছে, তাদের কাজ হলো এরা তৃণমূল কংগ্রেসের ছায়া দেখলে ভয় পায়, আর তৃণমূল কংগ্রেসের ছায়া দেখলে কোনো দুর্নীতি, খারাপ কাজ, কেলেঙ্কারি কথা তোলে। কিন্তু এর বাস্তবতা কতটা আপনারা যখন বললেন নিশ্চিতভাবে আমি খতিয়ে দেখব, যদি সত্যি হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা করব।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে দল যদি তানাকে আবার দাঁড়ানোর সুযোগ দেয় তো তিনি যে ভোটে জিতেছিলেন তার থেকে বেশি ভোটে জিতবেন। কি বলবেন?
Who is the supremo of I S F? I S F এর সুপ্রিমো কে? এই নাটক তো ডায়মন্ড হারবারে আমরা শুনেছি। বলছে দল যদি আমার নির্দেশ দেয় তাহলে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, লেজটা গুটিয়ে পালিয়েছে। আবার বলছে ভাঙড়ের দল যদি আমি ওদের ওকে আহ্বান করছি যে আপনি আবার ভাঙড়ে দাঁড়ান, আপনার রাজনৈতিক ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা কতটা আছে এইটা আমরা আগামী ছাব্বিশে একটু বুঝে নিতে চাই। কারণ একুশে আমাদের দলের কিছু গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক মীরজাফরের জন্য আমরা একুশে হেরেছিলাম, কিন্তু এই সুযোগ আর চব্বিশে আমরা ছাব্বিশে দেব না। ছাব্বিশে আপনার সুদে আসলে কড়াই গন্ডায় আপনাকে রাজনৈতিকভাবে হিসেবটা বুঝিয়ে আপনাকে হুগলিতে যাতে চিরস্থায়ী বন্দোবস্ত থাকার ব্যবস্থা হয় সেটাই আমরা করি।
শুভেন্দু অধিকারী বলছেন যে দু হাজার ছাব্বিশে হিন্দুদের সরকার হবে এবং জিহাদিদের উল্টো করে পেটানো হবে।
আমার তো প্রশ্ন হচ্ছে সেই জায়গায় আজকে যে সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক এই রাজ্যে, এই রাজ্যে যে সাম্প্রদায়িকতার দালাল, সেই শুভেন্দু অধিকারী যখন এই রাজ্যের সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এই নওশাদেরা তার সঙ্গে কলাকলি করছে। তাহলে বুঝে নিতে হবে ডালমে কুচ কালা। এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, এর সঙ্গে নওশাদ আছে, এর সঙ্গে সিপিএম আছে। এদের পিছন থেকে মূল কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় হটানোর জন্য গোটা রাজ্য জুড়ে সাম্প্রদায়িকতা বিস্তার করো, হিন্দু মুসলমানকে বিভাজন করো, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাও, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। এই স্বপ্ন কোনোদিন শুভেন্দু অধিকারী সফল হবে না। ছাব্বিশে যতই নাড়ো কলকাঠি, নবান্নে আবার হাওয়াই চটি, এটা সবসময়ের জন্য মাথায় রাখবে।
ভগবানপুর থেকে তিনটে অঞ্চলের জন্য রাস্তার ঘোষণা করেছিলেন, অনেকে বলছে যে ভোটের আগে তাই ঘোষণা, ওটা কি কাজ সম্পূর্ণ হবে?
দেখুন, ভোট তো এখনো এক বছরের তিন মাস বাকি।
তৃণমূল কংগ্রেস কোনো ভোটের রাজনীতি করে না। এক বছর তিন মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশ লক্ষ বাড়ি দিয়েছে। এটা ভোটের মুখে দু মাস আগে হলে অনেকে কথা বলতে পারত। এই ভাঙড়ে আমরা বারো কোটি টাকার রাস্তা ইতিমধ্যে টেন্ডার হয়েছে, তার উদ্বোধন করব আমরা খুব তাড়াতাড়ি তার উদ্বোধন করব। এসব যারা বলছে আমরা কাজ করে কথা বলি, আমরা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভাঙড়ের উন্নয়ন কিভাবে করতে হয় এটা তৃণমূল কংগ্রেস জানে। কথা কাজে যে মূল্য আছে কিনা সেটা আগামী কয়েকদিনের মধ্যে তাদের এই রাস্তা যখন উদ্বোধন করব এর উত্তরটা তখন ষোলো আনা সুদে আসলে কড়াই গন্ডা দিবে।